بسم الله الرحمن الرحيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এসো সরফ শিখি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা মুদারি মানফি অর্থাৎ আরবি বর্তমান এবং ভবিষ্যৎকালের নাবোধক সিগা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। প্রথমে আমরা বর্তমান ভবিষ্যৎকালের যে নাবোধক যে ফর্মটা হবে, যে সিগাটা হবে, তার স্ট্রাকচারটা আমরা জানব। তো তার গঠনটা হবে, অর্থাৎ স্ট্রাকচারটা হবে, যেই স্ট্রাকচার ফলো করে আমরা এই সিগাটা তৈরি করব, ফর্মটা তৈরি করব, সেটা হচ্ছে প্রথমে থাকবে লা, লামের সাথে একালিফ যোগ থাকবে, অর্থাৎ আমরা যেটাকে লাম আলিফ বলি, হ্যাঁ, লামের সাথে একালিফ টান যোগ থাকবে, এটা লা। তো এই লা প্লাস মোদারির যে ফর্মটা, অর্থাৎ লা প্লাস মোদারির যে 14টা আমরা সিগা পড়েছি এর মধ্যে যে কোনো একটা সিগা, হ্যাঁ, আমি এই জায়গায় লিখলাম মোদারি, অর্থাৎ লা প্লাস আমরা ইয়াফ আলু লিখি, ইয়াফ আলু, ইয়াফ আলু, ফাআলা ইয়াফ আলু, আমরা যেই সূত্রটা পড়েছিলাম ইয়াফ আলু দিয়ে, অর্থাৎ ফাআলা যে ভার্বটা, এটা হচ্ছে অতীতকালের ফর্ম, মাদি ফর্ম, আর তার মোদারি হচ্ছে ইয়াফ আলু। তাহলে আমরা আগের ক্লাসগুলোতে আমি যেই 14টা সিগা মোদারি ক্রিয়ার অর্থাৎ বর্তমান ভবিষ্যৎকালের যে 14টা সিগা মুখস্থ করার জন্য বলেছিলাম, আশা করি আপনারা সবাই এই 14টা সিগা মুখস্থ করেছেন। তো এই 14টা সিগা আমাদের এখন কাজে লাগবে। ওই সিগাগুলোর পূর্বে যদি আমরা লা যোগ করি তাহলে সেটা নেগেটিভ অর্থ আসবে। হ্যাঁ, যেমন আমাদের যে সিগাটা ছিল ইয়াফ আলু, ইয়াফ আলু, ইয়াফ আলু, অর্থাৎ সে করে বা করবে, সে কোনো কাজ কোনো কিছু করে বা করবে, বর্তমান ভবিষ্যৎকালের থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট এর সাথে আছে। তো এর পূর্বে যদি আমরা লা যোগ করে দেই তখন অর্থটা কি আসবে? সে করে না বা করবে না, করবে না বা করছে না, এই তিনটা কথাই আসবে। করে না, করছে না, করবে না, হ্যাঁ, তিনটা অর্থ আসবে। তারপরে এটা হচ্ছে ইয়াফ আলু, এটাতে কি আছে? সাবজেক্ট আছে হি, তারপরে যদি আমরা এই জায়গায় লিখি লা, একটা লা যোগ করে দিলাম, তাহলে ইয়াফ আলু, ইয়াফ আলানে, ইয়াফ আলুনা, আমরা ইয়াফ আলুনা লিখি, ইয়াফ আলুনা, অর্থাৎ এটার সাথে একটা উনা যোগ করে দিলাম, তাহলে ইয়াফ আলুনা, তখন কি অর্থ হবে? তখন হচ্ছে তারা করছে না, করছে না বা করবে না অথবা করে না, এই সবগুলো আসবে। তাহলে এই জায়গায় সাবজেক্ট কি আসবে? এই জায়গায় সাবজেক্ট হয়ে যাবে তখন দে, কারণ একটা উনা যোগ করা আছে প্রথমে ইয়া। হ্যাঁ, এভাবে আমরা সিগাগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করব যে প্রথমে যদি ইয়া থাকে, এটা হচ্ছে ইয়া হচ্ছে মুদারির আলামাত, হ্যাঁ, থার্ড পারসন সিঙ্গুলারের, আর শেষে যদি প্রথমে ইয়া শেষে উনা থাকলে তাহলে দে সাবজেক্ট হয়ে যাবে দে। তারপরে আমরা যদি সেকেন্ড পারসন থেকে ধরি, হ্যাঁ, তখন কি তাফ আলু, তাফ আলানে, তাফ আলুনা। হ্যাঁ, তাহলে আমরা যদি তাফ আলু লিখি আগে, তাফ আলু, তাফ আলু লিখলাম, তার আগে আমরা কি করলাম, একটা লা যোগ করে দিলাম, তখন অর্থ কি আসবে? তুমি করছো না বা করো না অথবা করবে না, করবে না, এইসবগুলো অর্থ আসবে। তো এটা এক বচনে আছে লা তাফ আলু, তুমি করো না, করছো না, করবে না। এখন যদি আমরা এই জায়গায় তাফ আলু না যোগ করে দিই, লা তাফ আলু না, তাফ আলু না, তা প্রথমে যদি তা থাকে আর শেষে উনা থাকে তাহলে সাবজেক্ট হয়ে যাবে কি? তখন দুইটাতে সাবজেক্ট ইংরেজিতে ইউ, অর্থাৎ এটা হচ্ছে সিঙ্গুলার you আর এটা হচ্ছে প্লুরাল you, দুইটাই ইউ আর কি, তুমি তোমরা, দুইটাকে ইংরেজিতে ইউ দ্বারা প্রকাশ করা হয়। তো তারপরে যদি আবার আমরা লা যোগ করে দেই, লা আফ আলু, আফ আলু, লা আফ আলু, তখন সাবজেক্ট হয়ে যাবে কি আই, আমি, আমি করছি না বা করব না, এভাবে অর্থগুলো চলে আসবে। তাহলে লা আফ আলু, তাহলে আফ আলু মানে সাবজেক্ট হচ্ছে আই, মোতাকাল্লিম, এই জায়গায় ওয়াহিদ মোতাকাল্লিম। আর এই জায়গায় যদি আমরা লা নাফ আলু যোগ করি, নাফ আলু, নাফ আলু, তখন সাবজেক্ট হয়ে যাবে কি উই। হ্যাঁ, এই যে নুনটা হচ্ছে উই বোঝায়, নুন দ্বারা আমরা, অর্থাৎ ওয়াহিদ জমার সিগা আসবে আর কি, জমা মোতাকাল্লিম। তাহলে লা নাফ আলু অর্থাৎ হচ্ছে আমরা, আমরা করছি না বা করব না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যদি আপনারা এই 14টা সিগা যদি আপনাদের মুখস্থ থাকে তাহলে কিন্তু আপনারা তার পূর্বে শুধু একটা লা বসিয়ে দিবেন। লা বসালে অর্থটা নেগেটিভ অর্থাৎ নফি হয়ে যাবে, এটা হ্যাঁ মুদারি মানফি হয়ে যাবে, নাবোধক অর্থ আসবে, নাবোধকের সিগা হয়ে যাবে। তাহলে লা ইয়াফ আলু সে করে না বা করবে না, করছে না। লা ইয়াফ আলু না সে করে না, করছে না, করবে না, তারা, এটা তখন হয়ে যাবে তারা। আর লা তাফ আলু তুমি করো না, করছো না, করবে না। লা তাফ আলু না তোমরা করো না, করছো না, করবে না। হ্যাঁ, তারপরে যদি আমরা বলি যে লা আফ আলু আমি করছি না, করব না বা করি না।
লা নাফ আলু, আমরা করছি না, করব না বা করি না। তো এখন আমরা তো এতক্ষণ এই স্ট্রাকচারটা দেখলাম বা উদাহরণ দেখলাম যেইগুলো আমাদের প্রচলিত যেই সিগাগুলো আছে, ফর্মগুলো আছে। এখন যদি আমরা কোরআন মাজিদ থেকে কিছু বাস্তবিক উদাহরণ আমরা দেখি তাহলে আপনাদের জন্য মনে হয় বুঝতে আরো সহজ হবে। তা আমাদের স্ট্রাকচারটা আমরা রাখলাম যে লা প্লাস ইয়াফ আলু, অর্থাৎ লা প্লাস মোদারি, মোদারির যে ফর্মটা আসবে। তা আমরা যদি দেখি যে প্রথমে যদি দেখি আমরা সূরা মাউন থেকে আমরা দেখব, সূরা মাউনে যদি দেখি, সূরা মাউনের 3 নং আয়াতটা যদি আমরা দেখি কি আছে, ওয়ালা ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু আলা তোয়ামিল মিসকিন। যাই হোক, এটা আমাদের লাগবে না, আমাদের হচ্ছে সূত্র হচ্ছে এই জায়গায়, এই যে লা, তাহলে লা আছে আমরা দেখতে পাচ্ছি লামের সাথে এক আলিফ যোগ করা আছে, এটা পাবেন সূরা মাউনের 3 নং আয়াতে, সূরা মাউনের 3 নং আয়াতে পাবেন। তাহলে ওয়ালা ইয়াহুদ্দু আলা, তাহলে লা, এই লায়ের পরে আছে ইয়াহুদ্দু, তো ইয়াহুদ্দু এর মূল ভার্বটা ছিল কি হাদ্দ, হাদ্দা, এটা হচ্ছে মোদারি ফর্ম, হাদ্দা মানে উৎসাহিত করা, উৎসাহিত করলো, আর ইয়াহুদ্দু করে না বা করছে না, করবে না, হ্যাঁ এই অর্থটা আসবে ইয়াহুদ্দু। হাদ্দ এর বর্তমান ভবিষ্যৎকালের সিগা হচ্ছে ইয়াহুদ্দু, তাহলে এর আগে যোগ করা হয়েছে লা, হ্যাঁ অর্থাৎ না, আর ইয়াহুদ্দু মানে উৎসাহিত করে, তাহলে অর্থটা কি আসবে লা ইয়াহুদ্দু, অর্থাৎ উৎসাহিত করে না, এইটা আসবে। তারপরে আমরা যদি দেখি সূরা শামসের 15 নং আয়াতে আছে ওয়ালা ইয়াখাফু উকবাহা, সূরা শামসের একদম শেষ আয়াত, হ্যাঁ তাহলে ওয়ালা ওয়ালা ইয়াখাফু, ইয়াখাফু উকবাহা, উকবাহা। আচ্ছা, তাহলে আমাদের সূত্র হচ্ছে এইটুক। হ্যাঁ, এটা হচ্ছে সূরা শামসের একদম শেষ আয়াত, সূরা শামস এর 15 নং আয়াত। তাহলে ওয়ালা ইয়াখাফু উকবাহা, তাহলে এই ইয়াখাফু শব্দটা কিভাবে আসলো? ইয়াখাফু আসছে আরবিতে খফা, খফা মানে ভয় করা, তাহলে খফা থেকে ইয়াখাফু, এটা হচ্ছে অতীতকালের ফর্ম খফা, এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়াখাফু ভয় করা। আর এই জায়গায় আছে ওয়ালা এবং লা, লা মানে না, আর ইয়াখাফু ভয় করে, হ্যাঁ তাহলে ভয় করে না, তাহলে এটা কি নেগেটিভ অর্থ আসতেছে আমাদের। তাহলে এটা আমাদের স্ট্রাকচার অনুযায়ী আছে, লা এর পরে মুদারি ফর্ম, বর্তমান ভবিষ্যৎকালের যে সিগা, তখন অর্থটা না বোধক আসবে। ওয়ালা ইয়াখাফু, তিনি ভয় করেন না, ভয় পান না, উকবাহা প্রতিশোধ নিতে বা শাস্তি দিতে। তারপরে আমরা যদি দেখি আরেকটা উদাহরণ আমরা যদি দেখি যে সূরা আলার 13 নং আয়াতে আছে সুম্মা লা ইয়ামুতু, সুম্মা লা ইয়ামুতু, সুম্মা লা ইয়ামুতু ওয়া লা ইয়াহইয়া। হ্যাঁ, তাহলে এই জায়গায় আমাদের সূত্রটা আছে এটা লা ইয়ামুতু। তো এইটার মূল ভার্ব ছিল কি মা তা, মা তা মানে মরে যাওয়া, মৃত্যুবরণ করা। আর এর বর্তমান ভবিষ্যৎকালের ফর্ম হচ্ছে ইয়ামুতু। হ্যাঁ, ইয়ামুতু। তো ইয়ামুতু যে মুদারি ফর্মটা বর্তমান ভবিষ্যৎকালের সিগা, এর পূর্বে কি করা হয়েছে? লা যোগ করা হয়েছে। তার মানে অর্থটা নেগেটিভ চলে আসবে যে সুম্মা অতঃপর লা ইয়ামুতু, হ্যাঁ, যে তা মরে না। হ্যাঁ, সুম্মা লা ইয়ামুতু ওয়া লা ইয়াহইয়া, সেখানে তারা মরবেও না বাঁচবেও না, এরকম একটা। এটা পাবেন আপনারা সূরা আলার 3 নং আয়াতে, সূরা আলার 13 নং আয়াতে পাবেন, এটা 13 নং আয়াতে পাবেন। তারপরে যদি আমরা দেখি সূরা ইয়াসিনের 7 নং আয়াত, সূরা ইয়াসিনের 7 নং আয়াতে আছে 7 এবং 9 দুইটা আয়াতে দুইটা উদাহরণ পাবেন। যেমন লা ইউমিনুনা, লা ইউমিনুনা, তাহলে ইউমিনুনা এটা আসছে, শব্দটা আসছে আমানা থেকে। আমানা, আমানা মানে হচ্ছে ঈমান আনা, ঈমান আনলো, এর বর্তমান ভবিষ্যৎকালের ফর্ম হচ্ছে ইউমিনু, আর এর বহুবচন অর্থাৎ জমা, জমা ওয়া এর হচ্ছে জমা যেটা আর কি, এর বহুবচন যেটা আর কি, হ্যাঁ, জমা মুযাক্কার এবং সেটা হচ্ছে গয়ব। হ্যাঁ, জমা মুযাক্কার গয়বের যে সিগাটা সেটা হচ্ছে ইউমিনুনা, অর্থাৎ আমানা থেকে ইউমিনু, তার বহুবচন হয়েছে ইউমিনুনা, সাবজেক্ট হচ্ছে দে, তারা। তাহলে লা ইউমিনুনা, এই ইউমিনুনার পূর্বে লা যোগ করা হয়েছে, অর্থাৎ একে নেগেটিভ করা হয়েছে, তারা ঈমান আনে না বা আনবে না। হ্যাঁ, এই কথাটা আসবে। এটা সূরা ইয়াসিনের 7 নং আয়াতে পাবেন, ইয়াসিন 7 নং আয়াতে পাবেন, অথবা সূরা ইয়াসিনের আবার 9 নং আয়াতে পাবেন লা ইউবসিরুনা, তারা দেখতে পায় না বা পাচ্ছে না, পাবে না। হ্যাঁ, ইউবসিরুনা, ইউবসিরুনা ওইটাও পাবেন, আবসারা থেকে ইউবসিরু, ইউবসিরুনা। তো তারপরে আমরা যদি আরেকটা উদাহরণ দেখি যে সূরা নাবার 24 নং আয়াতের একটা উদাহরণ আছে, যেমন লা ইয়াযুকু ফিহা, লা ইয়াযুকু, লা ইয়াযুকু, যুকুনা, লা ইয়াযুকুনা। হ্যাঁ, তাহলে ইয়াযুকু, তাহলে আরবিতে এটা ছিল কি যা ক, যাকা মানে স্বাদ গ্রহণ করা। হ্যাঁ, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, হ্যাঁ, সেখানে তারা কোনো ঠান্ডা বা পানীয়র স্বাদ গ্রহণ করবে না। তো এই যে স্বাদ গ্রহণ করবে না, ইয়াযুকুনা স্বাদ গ্রহণ করে বা করবে, আর তার পূর্বে লা যোগ করা আছে, তার মানে এটাকে আমাদের এই সূত্রের মধ্যে চলে আসছে লা প্লাস ইয়াফ আলুনা, ইয়াফ আলু এটা বলতে এর মুদারির যে এই জায়গায় মুদারির যে কোনো সিগা, 14টা সিগার মুদারির যে কোনো সিগা। তাহলে ইয়াযুকুনা, তারপরে লা যোগ করে একে নফি করা হয়েছে, নেগেটিভ করা হয়েছে। তো এটা ছিল কোথায়? সূরা নাবার 24, নাবা এর 24 নং আয়াত থেকে আমরা এই উদাহরণটা নিলাম। তারপরে এভাবে আরো অনেক উদাহরণ দেওয়া যায়। আপনারা কোরআন মাজিদ যখন পড়বেন তখন এই ধরনের অনেক শত শত হাজার হাজার উদাহরণ আপনারা পাবেন। আরেকটা উদাহরণ আমরা দেখব সূরা ইনফিতারের 19 নং আয়াতে আছে, ইয়াউমা লা তামলিকু, ইয়াউমা সেদিন, লা তামলিকু, এই যে এইটুকু হচ্ছে আমাদের সূত্র, তামলিকু, ইয়াউমা লা তামলিকু নাফসুল লি নাফসুন। হ্যাঁ, যাই হোক, আমাদের সূত্র হচ্ছে এইটুক, ইয়াউমা লা তামলিকু। তাহলে তামলিকু শব্দটা আসছে মালাকা থেকে, মালাকা, মালাকা, মালাকা মানে সক্ষম হওয়া, ক্ষমতা দেওয়া। এই মালাকা থেকে ইয়ামলিকু, তার পূর্বে যোগ করা হয়েছে লা, অর্থাৎ এটা মোদারি ফর্ম, এটা ছিল মাদি ফর্ম অতীতকালের সিগা, এর বর্তমান ভবিষ্যৎকালের সিগা হচ্ছে তামলিকু। হ্যাঁ, স্ত্রীবাচকের সিগাটা, অর্থাৎ ওয়াহিদ মুয়ান্নাস গয়িবের সিগা, যেটা থার্ড পারসন, অর্থাৎ এটা সাবজেক্ট হচ্ছে শি, যেহেতু পরে নাফসুন আছে, এই জন্য নাফসুনটা যেহেতু স্ত্রীবাচক মুয়ান্নাস হিসেবে ব্যবহার করা, এই জন্য এই জায়গায় মুয়ান্নাসের সিগা তামলিকু ব্যবহার করা হয়েছে। তাহলে ইয়াউমা সেদিন, লা তামলিকু, লা তামলিকু সক্ষম হবে না, নাফসুন কোনো আত্মা কোনো প্রাণ, তাহলে লা তামলিকু এই জায়গায় এটাকে নেগেটিভ করা হয়েছে, অর্থাৎ সক্ষম হবে না। তামলিকু মানে সক্ষম হবে, আর লা মানে না, সক্ষম হবে না। তাহলে আমরা তাহলে এটা পাবেন কোথায়? ইনফিতারের 19 নং আয়াতে, ইনফিতারের 19 নং আয়াতে। এভাবে আপনারা কোরআন মাজিদ পড়ার সময় যদি এই স্ট্রাকচার অনুযায়ী, সূত্র অনুযায়ী এই সিগাগুলো আপনারা দেখে নেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা ধারাবাহিকভাবে এই সরফ, যেহেতু আরবি ভাষা শিখার মূল হচ্ছে ইলমুস সরফ শিখা, অর্থাৎ শব্দ প্রকরণ, ভার্বের বিভিন্ন রূপ চেঞ্জ করা, সিগা চেঞ্জ করা, ভার্বের কনজুগেশন শিখা, হ্যাঁ, বিভিন্ন ভার্ব থেকে বিভিন্ন ফর্ম তৈরি করা, পার্টস অফ স্পিচের অন্যান্য ফর্মগুলো তৈরি করা। তো এইগুলো যদি আপনি পারেন তখন কিন্তু কোরআন মাজিদ আপনি সহজেই বুঝতে পারবেন। ইলমুস সরফ শিখে তারপরে আমাদের নাহু শিখতে হবে। হ্যাঁ, তো আমরা এসো সরফ শিখি শিরোনামে আমরা এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে নিচ্ছি এবং আশা করি যে আপনারা এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে আপনাদের আরবি ভাষা শেখার ক্ষেত্রে সহজ হবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।